আলহামদুলিল্লাহ। ঘুম আসেনি রে বাবা, ঘুম গেছেনি রে বাবা। তার মানে বোঝা গেল আমরা ঘুমে ধরছিল। কথা কোন ঠিক কিনা? রে যে জাগা সেই জাগারি বন্ধু নবী মোস্তফা, সেই যা বন্ধু নবী এখন না মিশামিশি কাটাইলাম জিন্দেগি মিছামিছি কা জিন্দেগি সময় থাকতে করলাম না রে বন্দেগি, সময় করলাম। আল্লাহর বন্ধুদের গায়ের মধ্যে মাটি স্পর্শ করে না। এই দেশের ভিতরে ইসলাম আনছে আল্লাহর ওলিরা। আল্লাহর ওলির একজনের বাপের নাম হলো খাজা গিয়াসউদ্দিন। নামটা কি বললাম? খাজা গিয়াসউদ্দিনের আঙ্গুলটারে শিকল বানাইছে তার সন্তান, যার নাম হলো খাজা মঈনুদ্দিন। খাজা গিয়াসউদ্দিন তো হলো খাজা বাবার বাবার নাম, আর ওনার পীরের নাম হলো খাজা ওসমান হারুনি। মারহাবা জোরে কন্যা। এইভাবে আঙ্গুলটা লাগাইছে বাপের আঙ্গুলে। আমার দেশের মধ্যে দেখবেন পোলা পান বাপের আঙ্গুল ধরে মসজিদের মধ্যে যায়, যায় কি যায় না? আর পিছন দিকে যায় ফুলাফানে দৌড়াদৌড়ি করে কথা কয়। আর আমার দেশের মধ্যে প্রথম কাতারে কিছু মুরব্বী আছে, কিছু মানুষ আছে নামাজ পড়ে, বাচ্চা যখন পিছন দিক দিয়ে কথা কয়, সামনের কাতার থেকে জোরে একটা দমক মারে। এক সালাম ফিরাইতে পারে না, ফিরাই ওই আরেক সালাম না ফিরাইয়া দমক মারে। আর আমি বলি আপনাদেরকে, এই বাচ্চাদেরকে কখনো মসজিদে দমক দিবেন না। ওরা কথা বললে পিঠমর দিয়া বুঝাইবেন। দেখছেন না আমাদের অ্যাডভোকেট গোলাম মোস্তফা ভুইয়া সাহেব বাচ্চা কাচ্চা এসে মালা দিবার লাগে তিনি উঠা যায় বাচ্চারে মালা দিছে। বাচ্চা এসে সালাম করবার লাগে তিনি উঠা যায় কোলাকুলি করছে। আরে বেটা মানুষ তো। আর কিছু কিছু মানুষ আছে মসজিদের কি কষ্ট দিলাম আপনারা, কিছু কিছু মানুষ আছে বাচ্চা যখন পিছন দিক দিয়ে কথা বলে, সামনের দিক থেকে একটা দমক মারে, দমক। তোমরা বাচ্চা কাচ্চা মসজিদে আইনো না, বাবার এই দমক দিয়ে না ফিডো মরায় মরায় কইবেন, বাবা মসজিদে কথা কইলে আল্লাহ গুনাহ দিব, মসজিদে কথা কইলে আল্লাহ মারবো। বুঝায় বুঝায় কপালে একটা চুমা দিয়া কইয়া দিবেন, দেখবেন এই ফলাফল একদিন ঠিকই মসজিদে আইলে আর কথা কইতো না। কারণ ধমক দিয়া তাড়াইয়েন না, কারণ ছোট্ট বাচ্চারা মসজিদে আসার লক্ষণে বোঝা যায় আমি চলে গেলে মসজিদে মুসল্লি ভবিষ্যতে রেডি হইতেছে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, ধমক মারে। খাজা গরীবে নেওয়াজের আব্বার আঙ্গুলের মধ্যে এইভাবে ধরছে, শাহাদত শাহাদত আঙ্গুলে শিকল বানায়া বাপের লগে মসজিদে রওনা দিছে। খাজা গরীবে নেওয়াজ যখন রওনা দিছে, মসজিদের মধ্যে ঢুকবো, ওই মুহূর্তে দেখতেছে মসজিদের বাইরে একটা মানুষ দাঁড়ায় রয়েছে, যার গায়ের মধ্যে কোনো কাপড় নাই, এমন একটা পাতলা কাপড় পরা, শীতে থর থর করে কাঁপতাছে। আল্লাহু আকবার কন না কেন? এই যে শীত আইছে, গায়ের মধ্যে পাঁচটা লাগাইছেন, কিন্তু আপনার মা শুধুমাত্র শাড়ি কাপড়টা গায়ে লাগাইয়া বাংলা করে পইরা রইছে। হায় রে, উপায় থাকতো না, উপায় থাকতো না। বিপদ সব সময় মানুষের আসে না, কষ্ট সব সময় মানুষের আসে না, বদদোয়া কিন্তু এমনি আসে না। তুমি সন্তান তিনটা জামা গায়ের মধ্যে লাগাইয়া লাগাইয়া আরামে ঘুমাইতেছ, নিচে একটা কাঁথা দিয়া উপরে কম্বল দিছ, মার গায়ের মধ্যে কম্বল নাই, কাঁথাও নাই, নিজের শাড়ি কাপড়টা পেঁচ দিয়া শীতের মধ্যে পয়রা পয়রা হুক হুক করে করে কাশতেছে। তুমি শূন্য ভালো করে কাঁথা মুড়াই এমন ভাবে ঘুমাইছো যেন মার কাশির আওয়াজটা তোমার কানে না লাগে। আর তোমার বউ বলতেছে, তোমার বাপের কাছাকাছি ভাল লাগে না, মার কাছাকাছি ভাল লাগে না, এই বাড়িতে থাকা যাইতো না, অনেক বাড়িতে চলো। কাগজে লিখে রাখো, তোমার মারে তুমি, তোমার শাশুড়ি তুমি বৃদ্ধাঙ্গুল দেখায়া বাড়ি ছাইরা যাইবা গা, তোমার ফুতের বউ যদি নাইব তোমারে উষ্টা মাইরা বাড়ি ছাইরা যাইব গা। কথা কোন ঠিক কিনা?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই। ভাই আপনারা আল্লাহর রাস্তায় ঘুমায়েন না বাজান, একটু আমার সাথে কোন ভাল লাগবে। আমি কিন্তু ওয়াজে ভূমিকা চল্লিশ মিনিট কথা কইতে পারতাম, কিন্তু কথা কইছি না বাজান। আমি চালাকি করে ওয়াজ করি, আমি বুক ফুড়ায় ওয়াজ করি, আমি আমার দিল দিয়ে ওয়াজ করি। একটা ফুলা যদি আজকে যাই মার গায়ের মধ্যে নিজের শালটা খুললা দিয়া দেয়, আম্মা তুমি শালটা ভালো করে ফেস দিয়া মা, নাকটা কান্ডা ভালো করে ফেস দিয়া মা ঘুমাও। আর এই মা ঘুম থেকে উঠটা যখন দুইটা হাত তুলা দিব, আর তুই তো বান্দা থাকবি না, আমি আপনি আল্লাহর ওলি হয়ে যাব।
ঠিক আছে নি বাজান? বলেন না। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার, এই আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ। আমি তো সেই ঘরের মালিক নয়, পরের জায়গা আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম। ঠান্ডা শেষ করতাম ইনশাল্লাহ। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি তব জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়, পরের জায়গা আমি তো সেই ঘরের মালিক নয়, পরের জায়গা পরের জমি।
আমি তো সেই ঘরের মালিক।
হায় রে, ওই আমার তন্তরের বন্ধু, ও তন্তর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নূরানি মডেল মাদ্রাসার বাবারা, পাঁচটা পোলারে আজকে পাগড়ি দিলাম, পাগড়ি মারাবা, আরো জোরে করো মারহাবা। ভাল লাগছে নি রে বাজান? এটা বড় ভাগ্যবান রে বাবা, সুন্নি প্রতিষ্ঠানের নুরানি পতাকা, কথা কোন ঠিক কিনা? আমি বলছিলাম সন্তান বাবার আঙ্গুলের মধ্যে শিকল বানায়া মসজিদে যাইয়া দেখে একটা ছেলে শীতে থরথর করে কাঁপতাছে, মনে আসেনি রে বাবা? খাজা গরীবে নেওয়াজের ওনার বাবার কাছে জিজ্ঞাসাও করে নাই, ওনার বাবার কাছে একটাবার অনুমতিরও প্রয়োজন মনে করে নাই। আল্লাহ বলছেন বস্ত্রহীন মানুষকে বস্ত্র দাও, অনাথদেরকে খাওয়ান দাও, এতিমকে ধাক্কা মেরে বের করে দিও না। কারণ নবী বলছেন এতিমের মাথার উপরে হাত দিলে হাতের নিচে যতটা চুল পড়বে আমার আল্লাহ সেই পরিমাণ নেকি দান করে দিবে। এই মাদ্রাসার ভিতরে এতিম পোলাপান আছে না নাই? আর জোরে, এতিম পোলাপান গুলার জন্য খাওয়ান লাগেনি রে বাবা। সব বাদ দেন, এরা কোরআনের পাখি, কথা কোন ঠিক কিনা? এই কোরআনের পাখির জন্য চাউল লাগবো, চাউল। এই চাল কয় বস্তা লাগে পাখি? পঞ্চাশ বছরে প্রায় একশো বস্তা লাগতে পারে। পঁচাশি বস্তা লাগে না? পঁচাশি বস্তা লাগে, বুঝি নাই। চাউলটা বেশি লাগে। চাউল কয় বস্তা লাগে টোটাল? কমন লাগে? আচ্ছা ধরো না একশো বস্তা লাগে, সামনে ছাত্র বাড়তো না, তো মিলাই কয়লাস না তো চলে, কিতা কস না কস একশো বস্তা হইলে মোটামুটি চলে। আচ্ছা দেখ, এই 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 মডেল, এই মডেল বা বা উড়িস না, উড়িস না, আজকে জিকির হইব নি ইনশাল্লাহ। আমি গেলাম বই হইরিছি আজকে জিকিরে লাগিয়া, এর লাগে ওয়াজের একটা মিল দালাইতেছি, কথা কোন ঠিক না বেটে? তবে জোদ্দুর ওয়াজ করছি কি আজকে ফালাই না ওয়াজ করছি? জোরে কোন ঠিক না বেটি? আমি বলছিলাম এতিমের কথা, এদিক তখন মাদ্রাসা ঢুকে গেছিলাম আর কি। হাসান কি গো, তখন কি মাদ্রাসা ঢুকে গেছিলাম না। জিকিরটা জিকিরটা ওই বনশালের পরে কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না কইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ, নিশিরাইতে কারবাসি বাজে।
আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে কুয়াশা দিলে হইব কি আল্লাহ, নিশিরাইতে কারবাসে বাজে মাশাআল্লাহ। রাখেন বাজান রাখেন, এটা হইল শিরোনাম, বিস্তারিত আসতেছে। রাত দুইটার পরে ওয়াজ করা সাধারণ কথা না রে বাবা। ফ্রেম লাগে, ফ্রেম লাগে, ফ্রেম, কথা কোন ঠিক না বেঠি? হায় হায়, আমি বলছিলাম খাজা গরীবে নেওয়াজ এতিমের গায়ের মধ্যে নিজের শালটা খুললা দিয়া দিছে। আল্লাহু আকবার কর না কেন? আল্লাহর ওলিরা মানুষের প্রতি খুব দয়াশীল হয়। এই খাজা গরীবে নেওয়াজ ভারতবর্ষে যখন আসছে, একটা মুসলমানও ছিল না রে বাবা, কিন্তু তিনি ইন্তেকালের পর ওনারা জানা যায় নব্বই লক্ষ মুসলমান জানাজায় শরীক হয়েছে। কি খেদমত কইরা গেছে, এই জন্য আমাদের গায়ে ধুতি না লাগাইয়া লুঙ্গি পরছি। যদি খাজা গরীবে নেওয়াজ আর বাবা শাহজালাল যদি তিনশো ষাট আউলিয়া নিয়ে বাংলার জমিনে নাই তো তাইলে আমরা ধুতি পরতাম, ধুতি রে বাবা, রাম রাম পড়তাম রে বাবা, ঠিক না বেঠি? সিন্নি খাইলা কার দ্বারা, মোল্লা চিনলা না। আজকে আমরার মতন মাইক দইরা দইরা তোমরা কও উষা কবর টবর আর মাজার লাইতে বাইঙ্গা লাইতো তাক সেরতাম না গভীর হাইন যারাই তৈলে সেতরা দিলাম হইলে, কারণ কিছু লোকজন থাকলে বাজারও তইলে মোটামুটি জম লইলে। যাক, আমি সেই দিকে যাব না। বনবারের ফুলাফান মেজাজ গরম, দিল নরম, এই জন্য আমরা দেশের মানুষে কিতা কমো, দূরে গেলে কমো, মায়া অত লাগে, মায়া লাগেনি রে বাজান। হ্যাঁ হাম দিস না বেড়াই, তোর আমি বালা করে চিনি, আমার আংলায় দেশ আমি কইবার লাগে পরে বাঁশ খাইলে আমি খাই, এই বাসার দরকার নাই, কোন ঠাস ঠাস কথা কই, কথা কোন ঠিক কিনা? জ্বালা জোরাহে না রাইনা রে, মারহাবা কয়টা রে বলা রে, হাই রে খাজা গরীবে নেওয়াজ বিশ জন নিয়ে আজমিরে গেছে। মারহাবা কোন আরেক জায়গায় পাইলাম চল্লিশ জন নিয়ে আজমিরে যায়, এমন একটা জায়গায় বসছে যে জায়গাটা হলো উট বসার জায়গা, আর এই জায়গার মালিক হইল পৃথ্বীরাজ রায়, যে মূর্তির পূজা করে।
রাখাল গোলা পৃথ্বীরাজ রায়ের কাছে যায় কয়, এই দেশের মধ্যে কে যেন একটা কাফেলা লইয়াছে, একটা দরবেশ আমাদের উট বসার জায়গায় বসছে। ওই পৃথ্বীরাজ রায় বলতেছে, এই লোকটারে এখান থেকে তুইলা দাও। খাজা গরীবে নেওয়াজ যায়া ক, দরবেশ এখানে বসা যাবে না, আপনারা এখান থেকে চইলা যান। কয় কেন? এটা হলো উট বসার জায়গা। খাজা গরীবে নেওয়াজ বলে, ঠিক আছে আমরা চলে যাইতেছি, তবে একটা কথা কইয়া যাই, উট বসবো কিন্তু আর দাঁড়াইতো না। এটা কি গায়ের জোরের কথা না বেলায়তের জোরের কথা? হাই রে আমার আখাউড়ার বন্ধু, হ্যাঁ, আল্লাহ নবীরা জবান দিয়া যা বের হয়, আমার আল্লাহ আল্লাহর ওলিদেরকে লজ্জা দেয় না। এই জন্য ওলি আল্লাহর চোখের কাটা হওয়া যাবে না। ওলি আল্লাহ যদি তোমার দিকে কঠিন নজরে তাকায়, তলোয়ার দিয়া কাটলে ডাক্তার সেলাই কইরা দেয়, আর আল্লাহর ওলিরা যদি তোমার কাইটটা দেয়, ডাক্তার কবিরাজ সেলাই সেলাই করার সুযোগ পাবে না। কারণ বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। কথা কোন ঠিক কিনা? এবার আল্লাহর ওলি খাজা গরীবে নেওয়াজ যাইয়া এমন একটা জায়গায় গিয়া বসছে, যে জায়গার ভিতরে দৈনিক তিনশো জন লোকে মূর্তি পূজা করে দুই বেলা, আর প্রতিদিন ইচ্ছা মতো তেল ঢালে। কিন্তু ওই জায়গার মধ্যে যাইয়া তিনি বসছেন, ওই ওই মন্দিরের কাছাকাছি। যেই মাত্র যাইয়া বসছে, ওই মুহূর্তে ঘন্টা বাইরে আর উলু উলু দিতেছে। হঠাৎ কইরা ওই সমস্ত ওই ওই বিধর্মীরা যারা আছেন তারা শুনতেছে কে যেন কাফেলা লইয়া একটা সাউন্ড দিছে। সাউন্ডটা কি কইতাম নিরে বাজান? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।